আসসালামু আলাইকুম ভাই। দেখেন যে সবাই মাছ ধরতেছে। হ্যাঁ, যেন অনেকের হাতে ছিপ টিপ দেখা যায়, নিয়ে বসে রয়েছে। হ্যাঁ, এই যে ভাই, বড় ভাই মাছ ধরে। ভাই, মাছ ধরতেছেন নাকি ভাই?
হ্যাঁ ভাই, মাছ ধরতেছি।
মাছ পাওয়া যায় ভাই?
মাছ পাওয়া যায়, এখনো পাই নাই, পামু ইনশাল্লাহ।
হ্যাঁ, কি মাছ ভাই?
এই তেলাপিয়া, রুই মাছ, কার্পু মাছ।
হ্যাঁ, তেলাপিয়া বেশি পান কোনটা?
তেলাপিয়া বেশি পাওয়া যায়।
হ্যাঁ, তেলাপিয়া বড় না ছোট?
ছোট বড় সবই আছে।
ও। আচ্ছা, ভালো। তো ছিপ দেন দেখি।
না, ধরলে বুঝতে পারবো তো, ধরলে বুঝতে পারবো।
ওই যে টানতেছে, টানতেছে, ছিপ দেন।
এখনো ধরে নাই, এখনো ধরে নাই।
এখনো ধরে নাই? ও। আচ্ছা, আচ্ছা, ধরলে ডাক দেন, আমি একটু ঘুরে আসি। ভাই, তুমি নাকি করো? ও, মাছ ধরতেছ? ও, আচ্ছা। ওই যে একজনে মাছ ধরতেছে।
আচ্ছা, ভাইরাল।
এইদিকে নাই, ওই যে ওইদিকে আছে। পুকুর অনেক বড়, মাছ ধরে অনেকেই, অনেক সুন্দর। ওয়েদারটা খুব ভালো। এই যে এক ছোট ভাই যাইতেছে, ও, খালি মাছ ধরার পার্টি যাইতেছে। হ্যাঁ, সবাই কি মাছ ধরবার লাগি যাইতেছে নাকি? ও, আচ্ছা। ও ভাই, মাছ ধরে না এখনো?
এই যে ধরবো।
আচ্ছা, দেখি আপনারা একটু বইসা থেকে কি মাছ ধরেন।
এই যে, এই যে, এই যে, এই যে, এই যে।
ওরে, খুব সুন্দর, হ্যাঁ, হ্যাঁ। দেখলাম একজন একটা মাছ ধরলো, আবার ফালাইছে, দেখা যাক কি হয়। ওই না আরেকজনে মারতাছে। ওই না দুইজনে, ওই ঝোপের পিছনে একজন আছে। এই যে এখানে আরেকজন আছে। হ্যাঁ, এখানে ভাই, মাছ কয়টা পাইছেন?
পাইছি মোটামুটি।
ও, মোটামুটি পাইছেন না? ও। পুরি আবার পাইছেন দেখা যায়। ও, তো মাছ তো দাদা ভালোই পাওয়া যায়। এই একটুক্ষণের ভিতরে দুইটা মাছ পাইছেন।
হ্যাঁ, হ্যাঁ।
এটাও কি তেলাপিয়া মাছ?
হ্যাঁ, এটাও তেলাপিয়া মাছ।
হ্যাঁ।